আমাকে হয় আর এই চোরের দল আমার দুঃখী নষ্ট নাই এই জন্য দেশের সম্পদ বাইরে দিয়ে আসে জিনিসের দাম কুদাম করে মানুষকে না খায় মারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের টাকা নাই পয়সা নাই চাল নাই রাস্তা নাই রেল ভেঙে দিয়ে গেছে আপনারা ভালো করে কাজ করেন ঘুষ খাওয়াটা বন্ধ করেন দুর্নীতি বন্ধ করেন দেখে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে আমি আশ্চর্য হয়ে যাই যাও ভিক্ষা করি আমি তাও চাট আরে দু আমার গরিব না এত সুরের জোর জোর করতে গেলে ময়দা হয়েছে আমি যাই না আমরা কতটা বিশ তার মধ্যে কতটা পাঁচ জন লোক আমরা বলতে পারি আমরা ঠিক